সংকটাপন্ন ওসমান হাদির জন্য সবাইকে দোয়া করার আহ্বান প্রধান উপদেষ্টার। মাত্র বারো ঘন্টার মধ্যেই দেশ ছেড়ে পালায় আততায়ী ও তার সহযোগী, অনুসন্ধান যমুনা টেলিভিশনের।
লোকটা এখানে ছিল, এখানে এসে হচ্ছে ও বাইক সহ ঢুকছে।
মেবি একটা নেম প্লেট বা কোনো একটা কিছু পাইছিল, কারণ বেশ ভিড় ছিল এই কয়েকদিন।
নামা দিয়ে ওরা মাস্ক কিনছে, মাস্ক কিনতে সিএনজি ঘুরে গেছে গা, এখানে নামছে ও সামনে।
যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সাথে সমঝোতায় আগ্রহী বিএনপি, দেড় ডজন আসনে থাকছে না ধানের শীষের প্রার্থী, আলোচনা শেষে শিগগিরই আসছে ঘোষণা।
মিউচুয়ালি রেসপেক্টফুল হয়, মর্যাদা সম্পন্ন হয়, একটা বোঝাপড়ার জায়গা থেকে আশা করি আমরা এগোতে পারবো।
এই সময়ে ব্যক্তি স্বার্থের চেয়ে দেশের স্বার্থটাকেই বড় করে দেখা উচিত।
এখন যদি দেশকে ভালো মনে করে তারা কখনোই এই ঐক্য ছেড়ে জোট ছেড়ে যাবে না। যদি ওই এলাকায় ওই দলের কোন যোগ্য প্রার্থী থাকে হাজির করুক, আমরা দেখব, চিন্তা করি ওটা আমরা।
গুমের শিকার ইলিয়াস আলীর স্ত্রী পুনরুদ্ধার করবেন সিলেট দুই আসন, প্রত্যাশা বিএনপি নেতাকর্মীদের, শক্ত চ্যালেঞ্জ ছুড়ে দিতে চায় জামায়াত। ভারী বৃষ্টিতে রক্তিম বর্ণ ধারণ করেছে ইরানের হরমুজ দ্বীপ, দুর্লভ ক্ষণের সাক্ষী হচ্ছেন অনেকে। আয়রন অক্সাইড সমৃদ্ধ ভূতাত্ত্বিক গঠনই কারণ বলছেন বিজ্ঞানীরা। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে জানিয়েছেন, ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, মস্তিষ্ক থেকে গুলির অংশ বের করা জরুরি, কিন্তু শরীর এখনও সেই অস্ত্রোপচারের জন্য প্রস্তুত নয়, এমনটা জানিয়েছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। বুধবার রাত নটা চল্লিশ মিনিটে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী প্রধান উপদেষ্টাকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। জানা গেছে, গুলির অংশ বের করা সম্ভব না হলে স্বাস্থ্যের অবনতির শঙ্কা রয়েছে। তাকে যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রে নেয়ার কথা বলা হলেও এই মুহূর্তে সেটা খুবই ঝুঁকিপূর্ণ বলছে হাসপাতাল কর্তৃপক্ষ। জানানো হয়েছে, হাদির মস্তিষ্ক ছাড়া অন্য সব অঙ্গ প্রত্যঙ্গ সক্রিয়। এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হবে আর পরিবারের সাথে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। চার ডিসেম্বর পুরানা পল্টনের বিজয়নগর এলাকায় দুর্বৃত্তদের হামলার শিকার হন ধানমন্ডি আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি। প্রথমে ঢাকা মেডিকেলে জরুরি অস্ত্রোপচার করা হয়, পরে চিকিৎসা দেয়া হয় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে।
ওসমান হাদিকে গুলি করার মাত্র বারো ঘন্টার মধ্যে দেশ ছেড়ে পালায় আততায়ী ও তার সহযোগী। সিসিটিভি ফুটেজ অনুসরণ করে Jamuna Television তথ্য দিয়েছিল কোন পথে ক্রাইম স্পট থেকে সীমান্ত দিয়ে পালিয়েছে ফয়সাল আলমগীর। এবার যমুনার অনুসন্ধানে বেরিয়ে এসেছে গুলি করার পর রাজধানীতে আততায়ীদের শেষ কয়েক ঘন্টার গতিবিধি। এর আগে ঘটনার দিন ভোর সাড়ে পাঁচটা থেকে প্রায় সকাল নটা পর্যন্ত হেমায়েতপুরের কাছে এক রিসোর্টে চলে পরিকল্পনা। দেখবেন মশিউর অনিকের প্রতিবেদনে ছবি তুলেছেন নাহিদ হোসেন।
রাজধানীর বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে আমিন বাজার, এরপর ময়মনসিংহ হালুয়াঘাট হয়ে ভুটিয়াপাড়া দিয়ে দেশের বাইরে। এখন প্রশ্ন, কিভাবে কাদের সহযোগিতায় পালিয়ে যেতে পারল তারা? শরীফ ওসমান হাদিকে গুলি করার মাত্র এক ঘন্টার মধ্যে তারা পৌঁছে যায় ঠিক এই জায়গাটায়, যেটাকে বলা হয় জাদুঘর ঢাল। এবং এখানে এসে তারা সাহায্য নেয় তাদের একজন সাহায্যকারীর, যিনি এখান থেকে সিএনজি নেন, অর্থাৎ এই টেম্পো স্ট্যান্ড থেকে সিএনজি নেন এবং পরবর্তীতে তারা বের হয়ে যান ঢাকার বাইরে। ঠিক কোন পথে বের হয়ে গেছে আততায়ীরা, কোন পথে তারা ছাড়ল ঢাকা, সেই বিষয়ে আদ্যপান্ত জানার চেষ্টা করছি। গুলি করার পর মোটরসাইকেলে করে শাহবাগ হয়ে তারা সরাসরি যায় আগারগাঁও বিজ্ঞান জাদুঘর ঢালে। সেখানেই কর্নেল গলিতে ফয়সালের বোনের বাসা। বাসায় ঢোকার আগেই মোটরসাইকেলটি রেখে যায় বনলতা আবাসিক এলাকার এই বাড়ির পার্কিংয়ে। তার আগে খুলে ফেলে হামলায় ব্যবহার করা ভুয়া নাম্বার প্লেটটি, যা আবার পাওয়া যায় ফয়সালের বোনের বাসার সামনে ম্যানহোলের ভেতর।
ওই ছেলেটা এই বিল্ডিংয়ে আসছে প্রথম লোকটা এখানে ছিল, এখানে এসে হচ্ছে ও বাইক সহ ঢুকছে।
মেবি একটা নেম প্লেট বা কোনো একটা কিছু পাইছিল, কারণ বেশ ভিড় ছিল এই কয়েকদিন এখানে।
এই জায়গাটা থেকে উদ্ধার করে
হ্যাঁ, এই জায়গাটা থেকে উদ্ধার করে।
ওসমান হাদিকে গুলি করার পরে আততায়ীরা ফিরে আসে। এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি কর্নেল গলি, সেখানে, এবং এখানে এসেই এখান থেকেই তারা রওনা দেয় রাজধানীর বাইরের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি যেই ঠিক ম্যানহোলের পাশে দাঁড়িয়ে আছি বা বসলাম, এই ম্যানহোলের ঢাকনা খুলেই উদ্ধার করা হয় আততায়ীদের যে মোটরসাইকেল, সেই মোটরসাইকেলের নাম্বার প্লেট। এবার আরেকটু পেছনে ফিরে যাই। সময় তিনটা তিরিশ মিনিটের আশেপাশে, হাদিকে গুলি করার এক ঘন্টা দশ মিনিট পর বিজ্ঞান জাদুঘরের ঢাল সংলগ্ন সিএনজি স্ট্যান্ড থেকে এক মধ্যবয়সী ব্যক্তি সিএনজি ঠিক করছেন। তারপর সিএনজি নিয়ে গেলেন কর্নেল গলিতে, অভিযুক্ত ফয়সালের বোনের বাসার সামনে।
সিএনজির নম্বর ঢাকা মেট্রো এক তিন সাত শূন্য সাত ছয় গাবতলী হয়ে চলে এসেছে আমিন বাজারের রুটে। অথচ ঢাকা মেট্রোর সিএনজি ওই পথে যাওয়ারই কথা নয়। গোয়েন্দাদের দেয়া চালকের ভাষ্য অনুযায়ী দুই যাত্রী তাকে প্রথমে অনুরোধ করেন সাভার পর্যন্ত যাওয়ার। প্রথমে রাজি না হলেও পরে পৌঁছে দেন আমিনবাজার মাইক্রো বাস স্ট্যান্ডে। ঠিক ওই পথ অনুসরণ করে টিম যমুনা। সিএনজি থেকে নেমে কি করেছিল তারা?
সিএনজি বলছে আমি এখানে লোক নামা দিছি, নামা দিয়ে তে পুলিশের সাথে কথাবার্তা করলো, নামা দিয়ে ওরা মাস্ক কিনছে, মাস্ক পিনতে সিএনজি ঘুরে গেছে গা, বলে এখানে নামছে ওই সামনে, ওই যে এই যে এখানে নামছে বলে।
তদন্ত যে করছে এই জায়গায় থামছে,
আমরা তো আর দেখি নাই, সিএনজি বলছে এইখানে নামাইছি, এইখানে নামাইয়া ওই ওই তল দিয়ে গেছে গা,
সিএনজি আবার তল দিয়ে গেছে।
তল দিয়ে গেছে গা।
প্রথমেই পাশের একটা দোকান থেকে মাস্ক কিনে নেয় তারা। মাস্ক কেনার পর কোন গাড়িতে চড়েছিল তারা আমিনবাজার এলাকা ঘুরে খুঁজে পাওয়া যায়নি স্ট্যান্ডের দায়িত্বে থাকা কোনো সদস্যকেই। তারা সবাই এখন ভীত। আবার টিম যমুনাকে ফলো করছিল মাস্ক পরা কয়েকজন ব্যক্তি। একটিমাত্র সিসি ক্যামেরা এই এলাকায়, যা দেখে অপরাধীদের প্রাইভেট কার করে পালিয়ে যাওয়া নিশ্চিত করেছে পুলিশ। বলছে এই ফুটেজ আর প্রত্যক্ষদর্শীদের বয়ানে তারা নিশ্চিত বিকেল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে হেমায়েতপুর ধরে ময়মনসিংহের হালুয়াঘাটের দিকে চলে গেছে ফয়সাল আর আলমগীর। হেমায়েতপুর থেকে খুব দূরে নয় গ্রিন জোন রিসোর্ট। ওসমান হাদিকে হত্যা চেষ্টায় দুই আসামি সহ চারজন হামলার দিন ভোর পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত প্রায় সাড়ে তিন ঘন্টা ব্যাপী ছিল এই রিসোর্টে। এই তথ্য গোয়েন্দাদের, তারা খুঁজে পাচ্ছে ফয়সাল, আলমগীর ছাড়াও সেখানে ছিল ফয়সালের বান্ধবী মারিয়া। এসবের আরও গভীর অনুসন্ধান চলছে। মশিউর অনিক, যমুনা নিউজ, ঢাকা।
যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সাথে নির্বাচনী জোটের পরিবর্তে কিছু আসনে সমঝোতা করতে যাচ্ছে বিএনপি। এতে অন্তত দেড় ডজন আসনে থাকছে না ধানের শীষের প্রার্থী। চলতি সপ্তাহে সমমনাদের সাথে আলোচনা শেষে শিগগিরই এই সংক্রান্ত ঘোষণা আসবে। যুগপৎ শরিকরা বিএনপির সাথে যোগ্যতার ভিত্তিতে মর্যাদাপূর্ণ সম্পর্ক চান। লিয়াজো কমিটির সদস্যরা এ বিষয়ে কথা না বললেও স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানিয়েছেন, জয়ী হওয়ার মতো প্রার্থী থাকলে বিবেচনা করবে বিএনপি। আরিফিন শাকিলের রিপোর্ট।
আলোচনা না করে প্রার্থী ঘোষণা করায় সাম্প্রতিক সময় বিএনপির সাথে টানাপোড়েন চলছে দীর্ঘদিনের মিত্রদের। সে আগুনে আরও ঘি ঢালে দ্বিতীয় ধাপে ছত্রিশ আসনে ধানের শীষের প্রার্থী ঘোষণা। সেই তালিকায় অন্তত আটটি আসনের দাবিদার ছিলেন ছোট দলের বড় নেতারা। এতে ক্ষুব্ধ ও হতাশ হয়ে কেউ কেউ বিএনপি সঙ্গত্যাগের ঘোষণা দিয়ে বসেন।
বিএনপির সাথে রাজনৈতিক সম্পর্ক আমরা ছিন্ন করেছি।
বিএনপির সাথে আমাদের জোটগত কোনো সম্পর্ক নেই। আমরা দুর্বল বলেই তো আমরা সবলের কাছে গিয়েছি।
পরিস্থিতি সামলাতে আস্থাশীল শরিকদের সাথে তড়িঘড়ি করে বৈঠকে বসে বিএনপির লিয়াজু কমিটি। দ্বিতীয় ধাপে জোটের শীর্ষ নেতাদের সাথে আলাদা করে বৈঠক শুরু করেছে বিএনপি, যেখানে নির্বাচনী পরিবেশ, জনসমর্থন ও নিজেদের সক্ষমতা, প্রতিপক্ষের শক্তিমত্তা ও দলীয় প্রতীকে নির্বাচন করার মতো বাস্তবতা নিয়ে আলোচনা হয়। বৈঠকের সারসংক্ষেপ তারেক রহমানের কাছে পাঠানোর পর চূড়ান্ত হবে কারা হচ্ছেন ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গী।
বিএনপিকে একলা চলো নীতি নিচ্ছে, বিএনপিকে পুরনো যে কমিটমেন্ট বা পুরনো রাজনৈতিক জায়গা থেকে বিএনপিকে সরে আসছে, তো এগুলো তারা ব্যাখ্যা করেছেন এবং মিউচুয়ালি একটু রেসপেক্টফুল হয়, মর্যাদা সম্পন্ন হয়, একটা বোঝাপড়ার জায়গা থেকে আশা করি আমরা এগোতে পারবো।
এই সময়ে ব্যক্তি স্বার্থের চেয়ে দেশের স্বার্থটাকেই বড় করে দেখা উচিত এবং তাদেরও অনুধাবন করা উচিত। ছোট হই আমরা, কিন্তু আমাদেরকেও তাদের লাগবে। এই সময়টায় আমাদেরকে যদি তারা ছুঁড়ে ফেলে দেওয়ার চিন্তা করে, সেটা তাদের জন্য আত্মঘাতী হবে।
বিএনপির পরীক্ষিত মিত্র মাহমুদুর রহমান মান্না, মোস্তফা জামাল হায়দার, জুনায়েদ সাকি, নুরুল হক নূর, রাশেদ খান, জমিয়ত ওলামা ইসলামের চার শীর্ষ নেতার আসনে এখনও ধানের শীষের প্রার্থী ঘোষণা করা হয়নি। তবে এহসানুল হুদা, ফরিদুজ্জামান ফরহাদ, আহসান হাবিব লিঙ্কন ও সাইফুল হকের মতো জোটের শীর্ষ নেতাদের আসনে এরই মধ্যে প্রার্থী দিয়েছে বিএনপি। এতে কি ঐক্য সুসংহত থাকবে? পক্ষে বিপক্ষে যুক্তি তুলে ধরলেন দুই নেতা।
যুগপৎ আন্দোলন কিন্তু বিএনপি জন্য করেছে, সেখানে পতন জন্য করেছে, সে পতন হয়েছে তো। এখন যদি দেশকে ভালো মনে করে তারা কখনোই এই ঐক্য ছেড়ে জোট ছেড়ে যাবে না। যদি ওই এলাকায় ওই দলের কোন যোগ্য প্রার্থী থাকে হাজির করুক, আমরা দেখবো, চিন্তা করি ওটা আমরা। ওই এলাকায় একটা যোগ্য প্রার্থী নাই, আপনাকে ফেল করার জন্য দিতে হবে।
তো তাহলে তো বিএনপির অন্য যে ঘোষণা, একসঙ্গে রেইনবো গভর্নমেন্ট, সরকার গঠন, তারপরে নির্বাচনের বৈতরণী, তাহলে তো বোঝা যাবে যে সেগুলো একেবারে বাতকাবাত কথা ছিল, সেগুলো ছিল কথার কথা ছিল। পোস্ট ইলেকশন যে পলিটিক্যাল ক্যানভাস, এই পরিস্থিতি কোনো দল একা মোকাবেলা করার মতন বাস্তবতা এই মুহূর্তে বাংলাদেশে নাই।
এই জটিল পরিস্থিতিতে বিএনপির ভাবনায় নির্বাচনী আসন সমঝোতা। এতে কিছু আসনে রাখা হবে না ধানের শীষের প্রার্থী, দুই বা তিনটি আসনে সরিয়ে নেওয়া হবে ঘোষিত প্রার্থীও, যা আগামী সপ্তাহের মধ্যে জোট সঙ্গীদের জানিয়ে দেওয়া হবে। তবে চূড়ান্ত সিদ্ধান্তের আগে এ নিয়ে কথা বলতে রাজি হননি লিয়াজু কমিটির সদস্যরা। আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
জাতীয় নির্বাচন সামনে রেখে দ্বিতীয় পর্যায়ে আজ আরও একশো জন মনোনীত প্রার্থীর সাথে মতবিনিময় করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের সিনিয়র নেতারা। গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সকাল থেকে আসতে শুরু করেছেন প্রার্থীরা। এ বিষয়ে আরও জেনে নেব, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী আল আমিন হক অহন। অহন, মতবিনিময় শুরু হয়েছে কিনা, মনোনীত প্রার্থীদের সাথে মতবিনিময়ে কোন কোন বিষয় গুরুত্ব পাবে?
শুরু হয়েছে, গুরুত্ব পাবে আসন্ন নির্বাচন ঘিরে যেসব কার্যকলাপ করতে হবে, বিশেষ করে প্রার্থীরা তাদের আচরণবিধিগুলো কিভাবে করবেন, আরও জনসম্পৃক্ত কিভাবে হওয়া যায়, সেটি গতকাল তারেক রহমান সেই নির্দেশনা দিয়েছেন, আজও নিশ্চয়ই সেই নির্দেশনাই দেবেন। এবং আমরা দেখেছি সকাল দশটারও আগে থেকেই নেতাকর্মীরা আসা শুরু করেছেন, যেহেতু একশো নেতাকর্মী অর্থাৎ মনোনয়ন প্রত্যাশীরা এখানে আসেন, সেই ভিড়ভাট্টা যখন সকাল এগারোটার আগে সেটি বেশ ছিল, এখন যদিও সেটি আর নেই। বিশেষ করে ভিড়ভাট্টা এখানে নেই। আমি একেবারেই যে মূল ফটক আছে তার সামনে দাঁড়িয়ে আছি। নেতাদের সঙ্গে যারা এসেছিলেন, বিশেষ করে স্থানীয় নেতারা বিভিন্ন এলাকার, তাদের সঙ্গে অন্যান্য যে কর্মীরা এসেছিলেন তারা এখন বাইরে ভিড় করছেন। এবং সেই বার্তার কথা যদি আমি বলি, গতকাল আমরা যতটা জানতে পেরেছি যে তারেক রহমান লন্ডন থেকে সেই নির্দেশনায় দিয়েছেন কত যত বেশি জনসম্পৃক্ত হওয়া যায় এবং জনগণের ভালোবাসা নিয়েই তারা এই নির্বাচন করতে চান। আর সম্প্রতি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিষয়েও কথা হয়েছে, বিশেষ করে দেশে যে পরিস্থিতি বিরাজমান সেই বিষয়গুলো নিয়ে মূলত কথা হয়েছে এবং এবং আজও নিশ্চয়ই সেই বিষয়গুলো নিয়ে আরও বেশি আলোচনা করবেন। এবং আমরা দেখেছি যে নেতাকর্মীরা যখন বের হয়ে যাচ্ছিলেন তাদেরকে অনেক লিফলেট কিংবা প্রচারপত্র, কিভাবে আগামী নির্বাচনগুলো যদি কোনো সমস্যা তৈরি হয় সেইগুলো বা কিভাবে সামাল দেবেন, অর্থাৎ এক প্রকার এটি একটি বলা যায় যে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কিংবা তাদের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের যে ধরনের আচরণগুলো হবে কিংবা জনগণের সঙ্গে কী ধরনের আচরণবিধি হবে, আরও কত বেশি জনসম্পৃক্ত হওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে একটি মতবিনিময় সভা এবং অনেকটা নেতাকর্মীদের কিংবা যারা প্রার্থী আছেন তাদের একটা নির্দেশনাও দেয়া হলো কিংবা দেয়া হচ্ছে এই বৈঠকে।
অহন, অনেক ধন্যবাদ আপনাকে। সিলেটের বিশ্বনাথ ও ওসমানীনগর উপজেলা নিয়ে সিলেট দুই আসন দু হাজার এক সালে নির্বাচিত হয়ে আসনটি বিএনপির শক্ত ঘাঁটিতে পরিণত করেছিলেন গুম হওয়া বিএনপি নেতা এম ইলিয়াস আলী। তারপর সাংগঠনিক শক্তি থাকলেও দল হিসেবে আসনটি হাতছাড়া হয় বিএনপির। এবার পুনরুদ্ধারের পালা। প্রার্থী হয়েছেন গুমের শিকার বিএনপি নেতা ইলিয়াসের স্ত্রী তাহসিনা রুশদির লুনা। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে এই আসনে বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়তে ব্যাপক শক্তি নিয়ে মাঠে নেমেছে জামায়াত। আহমেদ শাহিনের ছবিতে নাবিল হোসেনের রিপোর্ট।
বিশ্বনাথ ও ওসমানীনগর নিয়ে গঠিত সংসদীয় আসন সিলেট দুই। তফসিল ঘোষণার আগে থেকেই সারা দেশের মতো এখানেও বইছে ভোটের হাওয়া। আসনটি একসময় জাতীয় পার্টির ঘাঁটি ছিল, কিন্তু সমীকরণ পাল্টে যায় দু হাজার এক সালে। সেবার নির্বাচনে জয়লাভ করেন এম ইলিয়াস আলী। এরপর থেকেই বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিণত হয় আসনটি। পরবর্তীতে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এই আসনে একবার করে বিজয় পেলেও দু হাজার আঠারোর নির্বাচনে আবারও শক্তির জানান দেয় বিএনপি।
পরিবর্তিত পরিস্থিতিতে এবার এই আসনে বিএনপির প্রার্থী গুমের শিকার এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা। ইলিয়াসের গুমের ঘটনায় আজও ক্ষুব্ধ এই জনপদের বাসিন্দারা। সেই আবেগ লুনাকে জয়ী করতে ভূমিকা রাখবে বলে মনে করছেন ভোটাররা।
ইলিয়াস আলী সাহেবের যে একটা আবেগ আছে, সেই আবেগে কাজ করতেছে, যার ফলে বিএনপির ফিল্ডটা খুবই ভালো।
এম ইলিয়াস আলীর দিকে চেয়ে জনাবা তাসিনা রুশদি লুনার জন্য এই বিশ্বনাথ উসমানীনগরের মানুষ বিপুল ভোটে ধানের শীষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উপহার দিবে।
তবে লুনা এসব নিয়ে ভাবছেন না, ভোটের মাঠে ষড়যন্ত্রের বিষয়ে সর্বোচ্চ সজাগ থাকতে চান।
নির্ভর হওয়ার সুযোগ নাই, আওয়ামী লীগ প্রকাশ্যে নাই, কিন্তু আওয়ামী লীগের অসংখ্য সাধারণ ভোট ইয়ার সমর্থক এবং সাধারণ নেতাকর্মীরা কিন্তু বাংলাদেশে আছে। তো উপরের যারা আছে নেত্রী স্থানীয় যারা আছে তারা হয়তো দেশে নাই। এখন তারাও তাদের মুভমেন্টটা কোন দিকে যাবে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা মাথায় রেখে কাজ করছি।
এদিকে সিলেট দুই আসনে অতীতে উল্লেখযোগ্য কোনো সাফল্য নেই জামায়াত ইসলামীর, কিন্তু ভোটারদের থেকে ভালো সাড়া মিলছে বলে দাবি করছেন দলটির প্রার্থী।
এখন তো মনে হচ্ছে যে সব দিকে আমরা যা যোগাযোগ করছি বা যা করছি, এতে দেখলাম যে ম্যাক্সিমাম জনগণের ম্যান্ডেটটা আমাদের দিকেই পড়বে, এটা আশা করছি। যেখানে যাচ্ছি, বিশেষ করে মুরব্বী যারা আছেন সবাই বলছেন যে আপনার জন্য পক্ষে আমরা এটা সিদ্ধান্ত নিয়ে রেখেছি।
বারোই ফেব্রুয়ারি উৎসবমুখর পরিবেশে যোগ্য প্রার্থীকে বাছাই করতে প্রস্তুত ভোটাররা। নাবিল হোসেন, যমুনা নিউজ, সিলেট।
আওয়ামী লীগের আমলে ডিজিএফআই এর জয়েন্ট ইন্টারোগেশন সেলে ছাব্বিশ জনকে গুম নির্যাতনের মামলায় শেখ হাসিনা, তারেক আহমেদ সিদ্দিক ও এগারো সেনা কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের বিচারিক প্যানেল আজ আদেশ দিতে পারেন। গত সাত ডিসেম্বর রাষ্ট্রপক্ষ অভিযোগ গঠনের শুনানি করে। মামলায় সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগ আনা হয়। শুনানিতে রাষ্ট্রপক্ষ বলেন, জেআইসি সেলে শত শত মানুষকে বন্দী করে নির্যাতন করা হয়েছে। আবদুল্লাহিল আমান আজমি, মাইকেল চাকমা সহ ছাব্বিশ জন নির্যাতনের পর মুক্তি পান। সকল গুমের নির্দেশনা দিতেন শেখ হাসিনা, তার সেনা কর্মকর্তাদের দিয়ে বাস্তবায়ন করতেন তারেক আহমেদ সিদ্দিক। পরে শেখ হাসিনা সহ বাকি আসামিদের অভিযোগ থেকে অব্যাহতি চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। এই মামলায় শেখ হাসিনা, তারেক সিদ্দিক ছাড়াও ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালক ও পাঁচ পরিচালক ও একজন সাবেক লেফটেন্যান্ট কর্নেল আসামি। তবে গ্রেপ্তার রয়েছেন তিনজন। এদিকে ট্রাইব্যুনালে ওবায়দুল কাদের, বাহাউদ্দিন নাসিম, মোহাম্মদ আলী আরাফাত, শেখ ফজলে শামস পরশ, মইনুল নিখিল, সাদ্দাম ইনানের বিরুদ্ধে অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন।
শীত মৌসুম শুরু হতেই ডায়রিয়ার প্রকোপ বেড়েছে চুয়াডাঙ্গায়। প্রতিদিন হাসপাতালে ভর্তি থাকছে গড়ে শতাধিক রোগী, যাদের বেশিরভাগই শিশু। রোগীদের চাপে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা, ঠিকমতো ওষুধ না পাওয়ার অভিযোগও রয়েছে। স্বল্প জনবলেও পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের ডায়রিয়া ওয়ার্ডে রোগীর চাপ এতটাই যে শয্যা না পেয়ে চিকিৎসা নিতে হচ্ছে মেঝেতেই। শীত শুরুতেই প্রতিদিনের চিত্র এমন। চলতি ডিসেম্বরে সদর হাসপাতাল থেকে ডায়রিয়ায় আক্রান্ত প্রায় চোদ্দশো রোগী চিকিৎসা নিয়েছেন। প্রতিদিন শতাধিক রোগী থাকছেন ভর্তি, আউটডোরেও চিকিৎসা নিচ্ছেন তিন থেকে চারশো জন। ভর্তি রোগীর মধ্যে বেশিরভাগই শিশু। বিভিন্ন গ্রাম থেকে আসা ব্যক্তিরা কয়েকদিন ধরে অবস্থান করছেন হাসপাতালে। খুব বেশি উন্নতি নেই অনেকের।
বমিটা একটু কমেছে, পায়খানাটা কমেনি। তো কি হয়েছে, সকাল থেকে আট নয় বার হয়ে গিয়েছে।
ওষুধ স্যালাইন মানে একটা দিয়েছে, এরা এখান থেকে দিয়েছে আর আমাদের কিনতে হয়েছে।
আগে বমি হয়তো বমিটা বন্ধ হয়ে গিয়েছে, এবারে পায়খানাটা বন্ধ হয়নি, তাই জন্য কাল এসেছে, এসে ভর্তি হয়ে রয়েছে।
সময়মতো চিকিৎসক ও ঔষধ না পাওয়ার অভিযোগ স্বজনদের। প্রচণ্ড চাপে ব্যাহত হচ্ছে চিকিৎসা সেবা।
বেড এখনো পাইনি, রোগীর তো খুব চাপাচাপি।
নার্স পাওয়া যাচ্ছে কিন্তু ডাক্তার তো রাউন্ডে আসছে না। ওষুধপত্র তো যেগুলা ওইগুলো হচ্ছে আমাদের কিনতে হচ্ছে, সরকারিভাবে যেগুলো সেগুলো আমরা একটাও পাইনি।
আবহাওয়ার তারতম্যের কারণে হঠাৎই বৃদ্ধি পেয়েছে সংক্রামক এই ব্যাধি। ধারণ ক্ষমতার তুলনায় কয়েক গুণ চাপ সামলে চিকিৎসা চলছে বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
ওয়ার্ডে যদি একশো রোগী একজন ডাক্তার সকালবেলায় যদি দেখে, এটা আসলে একটা অমানবিক বা তার উপর ভীষণ একটা চাপ। এক্ষেত্রে আমাদের একজন ডাক্তার সাহেব ছুটিতে আছেন, উনি ওনার যে রেস্ট অ্যান্ড রিক্রিয়েশনে হয়তো কয়েকদিন দুই চার দিন পরে কাজে যোগ দিবেন, সেক্ষেত্রে হয়তো এই অসুবিধাটা খুব হবে না।
শীতের শুরুতেই ডায়রিয়ার এমন প্রকোপ দুশ্চিন্তা বাড়াচ্ছে মৌসুম জুড়ে। জিসান আহমেদ, যমুনা নিউজ, চুয়াডাঙ্গা।
কুমিল্লার হোমনায় পুলিশ হেফাজতে থাকা এক নারী আসামির ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। ভোর সাড়ে পাঁচটার দিকে হোমনা থানার একটি কক্ষ থেকে ববিতা খাতুনের মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গতকাল দুপুরে ববিতা খাতুন পারিবারিক কলহের জেরে তার সতীন ও তার দশ বছর বয়সী ছেলেকে কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাকে গাছের সাথে বেঁধে পুলিশে খবর দেয়। ববিতার বিরুদ্ধে মামলা দায়েরের পর পুলিশ তাকে থানায় এনে আরও দুই নারী বন্দির সাথে হেফাজতে রাখে। আজ তাকে আদালতে পাঠানোর কথা ছিল, কিন্তু ভোর সাড়ে পাঁচটার দিকে উদ্ধার করা হয় ববিতার ঝুলন্ত মরদেহ। প্রাথমিকভাবে পুলিশের ধারণা আত্মহত্যা করেছেন ববিতা, তবে ময়নাতদন্তের পর আসল কারণ জানা যাবে বলেও জানায় পুলিশ।
মার্কিন সিনেটে পাশ হল রেকর্ড নশো এক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা বিল। বুধবার পার্লামেন্টের উচ্চকক্ষে সাতাত্তর বিশ ভোটে পাশ হয় বিলটি। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করলে আইনে পরিণত হবে National Defense Authorization Act N D A A. অনুমোদন পাওয়া বিলটিতে মূলত চীন, রাশিয়ার মতো প্রতিদ্বন্দ্বীদের মোকাবেলা করতে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি সংক্রান্ত বিধান রাখা হয়েছে। এর আওতায় আগামী দুই বছরে ইউক্রেনকে চারশো করে মোট আটশো মিলিয়ন ডলার সামরিক সহায়তা দেবে ওয়াশিংটন। আরেক মিত্র ইসরায়েল পাবে ছশো মিলিয়ন ডলারের সহায়তা। বাজেটে সিরিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা সিজার আইনও বাতিল করা হবে। এছাড়াও তাইওয়ানের জন্য বরাদ্দ রাখা হয়েছে এক বিলিয়ন ডলার। কমানো হবে ইউরোপ ও দক্ষিণ কোরিয়ার মোতায়েনকৃত মার্কিন সেনাদের সংখ্যা। প্রায় চার শতাংশ বৃদ্ধি করা হবে সামরিক সদস্যদের বেতন। প্রকৃতির রহস্যময় রূপ ধরা দিল ইরানের হরমুজ দ্বীপে। প্রবল বৃষ্টিতে পুরো উপকূল ধারণ করেছে রক্তিম বর্ণ। সৃষ্টির বিরল এই রূপ আলোড়ন তুলেছে নেট দুনিয়ায়। ভেসে বেড়াচ্ছে মুহূর্তটির হাজারো ভিডিও, যা সবকটিই ভাইরাল। কৌতূহল মেটাতে কিংবা দুর্লভ ক্ষণের সাক্ষী হতে অনেকেই ভিড় করেছেন পারস্য উপসাগরীয় দ্বীপটিতে। প্রকৃতির এমন রূপের পেছনে দ্বীপটির বিশেষ ভূতাত্ত্বিক গঠন।
গাঢ় লাল রঙে ছেয়ে গেছে চারপাশ। মাটি থেকে শুরু করে সৈকতের বালু, এমনকি সমুদ্রের পানিতেও পড়েছে রক্তিম আভা। দেখতে রক্তের স্রোতের মতো মনে হলেও এর পেছনে রয়েছে বিজ্ঞানের দারুণ এক চমক। পারস্য উপসাগরের কোল ঘেঁষে অবস্থিত ইরানের এই দ্বীপটির নাম হরমুজ। সোশ্যাল মিডিয়ায় যার পরিচিতি রেইনবো আইল্যান্ড বা রংধনু দ্বীপ নামে। ভারী বৃষ্টির পর দ্বীপটির মাটি হঠাৎ করেই রক্তিম লাল বর্ণ ধারণ করে। মাত্র এক রাতের ব্যবধানেই গাঢ় লাল রঙে ছেয়ে যায় সৈকত আর অগভীর সমুদ্রের পানি। রহস্যময় দৃশ্যটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, যা নিয়ে তৈরি হয় ব্যাপক কৌতূহল, উদ্বেগও দেখা দেয় জনমনে। বিজ্ঞানীদের মতে এ ধরনের ঘটনা সম্পূর্ণ প্রাকৃতিক, যার নেপথ্যে দ্বীপটির ভূতাত্ত্বিক গঠন। মূলত হরমুজ দ্বীপ প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড সমৃদ্ধ, যার মধ্যে একটি হেমাটাইট। এই হেমাটাইটই হরমুজ দ্বীপের মাটিকে স্বভাবত লালচে রং দেয়, আর এই মাটির ওপর যখন বৃষ্টি পড়ে সেই লাল রং আরও তীব্র রূপ ধারণ করে। বিরল ভূতাত্ত্বিক গঠনের জন্য বছরের পর বছর হরমুজ দ্বীপ বিজ্ঞানী আর পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। লাল ছাড়াও হলুদ, কমলা ও নানা রঙের মাটি দেখা যায় এই দ্বীপে, যা কয়েক হাজার বছর ধরে তৈরি হয়েছে। স্থানীয়ভাবে লৌহ সমৃদ্ধ এই মাটি গোলাক নামে পরিচিত। অনিক রহমান, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা নিউজে।